বাঙালির পুজো মানেই হই হুল্লোড় আর খাওয়া দাওয়া। বাংলা খাবারের পাশাপাশি এই কন্টিনেন্টাল খাবারগুলো আমাদের ভীষণ প্রিয়। আজকে তাই তোমাদের সাথে শেয়ার করছি হোয়াইট সস পাস্তা রেসিপি। এই রেসিপিটা আমার সত্যি বলতে ভীষণ প্রিয়। প্রথমেই পাস্তাগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি বেশ 10 থেকে 15 মিনিট সময় ধরে। এরপর কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, যেমন বিনস, গাজর, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। প্রথমে কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে রসুন আর লঙ্কাটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তারপর সেটাকে আমি একটুখানি সামান্য লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বিনস আর গাজর। সমস্ত সবজিগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব অন্তত 5 থেকে 6 মিনিট ধরে। তার সাথে আমি একটা সস ইউজ করব, সেটা আমি রেডি করে নিচ্ছি। একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিলাম 2 চামচ টমেটো সস, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস, তার মধ্যে 2 চামচ রেড চিলি সস, আর আমার বাড়িতে আনা ছিল আগে থেকে পাহাড়ি লঙ্কা। অনেকে এটা ব্যবহার করতে পারো বা এই জায়গায় কেউ চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। সেই পাহাড়ি লঙ্কা আর সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে এই সসটাকে রেডি করে নিয়েছি, যেটা খুবই টেস্টি। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার সসটা দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পাস্তা মশলা। এখানে আমি প্রথমে হাফ প্যাকেট দিচ্ছি, পরে আবার হাফ প্যাকেট ব্যবহার করব। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে ভালোভাবে সবজির সাথে পাস্তাটাকে মিশিয়ে নিলাম। এই প্রসেসটা মোটামুটি আমাদের এখানেই শেষ হয়ে গেছে। এরপর আমাদের নেক্সট স্টেপে যেতে হবে, যেখানে আমাদের হোয়াইট সস বানাতে হবে। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সামান্য একটুখানি বাটার আর 2 চামচ ময়দার গুঁড়ো। তারপর ভালো করে ময়দাটাকে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ আর তার সাথে সেই গ্লাসেরই 1 গ্লাস জল। আমি এখানে পুরোটা পরিমাণ দুধ দিইনি, যদি আপনারা চান 2 গ্লাসের দুধ দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ আর অরিগ্যানো, যেটা আমাদের একদম দোকানের মতন স্বাদ এনে দেবে। সামান্য একটুখানি পাস্তা মশলা আর ধনেপাতা কুচি দিয়ে আমি দুধটাকে ফুটিয়ে নিলাম। এরপর আগে থেকে তৈরি করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। এই কাজটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই করেছি, তা না হলে দুধটা একদম শুকিয়ে যাবে আর যেটা খেতে খুব ভালো হবে না। মোটামুটি একটু গামাখা গামাখা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই একদম রেডি হয়ে যাবে হোয়াইট সস পাস্তা রেসিপি। কেমন লাগলো আজকে রেসিপিটা?